হ্যাঁ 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 মা।
আছে না,
আর
জায়গায় অনেক দোষ করে রেখেছে, ক্ষতি রয়েছে তোর জায়গায়, কাটানো কাটি পেয়েছে মামার কাছে।
যদি না বলিস আমার একটু খুলবি না, বুঝলি?
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আমার ছেলেটা কেমন বলো মা?
ছেলে বেগার ওই কাছে
হ্যাঁ মা, এটা কার জন্য?
দেখি এক নিঃশ্বাসে খা,
আর এই এটা এটা মিষ্টিটা,
এটা দেখ না, এটাকে খা না,
তাহলে এটা এক নিঃশ্বাসে খাবো।
সব সময় এক নিঃশ্বাসে খেয়ে নাও, না জল জল না, ডক করে গিলে নেবে।
ও
জল তাড়াতাড়ি পারলে খেয়ে নাও।
মা আমাকে একটু বলে দাও না মা, এটা একটু, এটা আমি বুঝতে পারিনি।
এটা সবাইকে দেবে ঘরে।
সবাইকে দেবো? আচ্ছা মা।
এই জন্য বলেছি কেউ চেঁচামেচি করবি না, আমি যেটা বলবো একবার, এরপর একবারই
হ্যাঁ মা,
গলায় আটকে রয়েছে দাদা, গলায় আটকে রয়েছে জলটা।
বলবো, আর বারবার বলবো না। তোরা আমাকে কষ্ট দিস খুব।
এই জলটা দে।
হ্যাঁ মা।
গলা আটকে আছে।
জল দে না।
বাবা
হুম।
মা আমাকে একটা ফুল দাও মা,
কি করবি ফুল নিয়ে তুই?
তোমার আশীর্বাদ।
আই ওই মেয়েটাকে যা, ওই মেয়েটা তোর সাথে দেখা করতে একদম পাগলের হয়ে যাবে, ওকে ছুঁয়ে দিবি। হ্যাঁ
তুমি যা বলবে মা।
এই তো যা, বিয়ে করে নিবি যা।
ওকে বিয়ে করে নেবো?
হ্যাঁ যা, নাহলে তোর আর বিয়ে হবেও না, নাহলে সমস্যা হবে।
জিজ্ঞেস
ওকে বিয়ে করে নেবো, ছুঁয়ে দেবে।
মা আমার এবার বলো ছেলের জন্য, সবার আগে বলো ছেলের জন্য, ছেলের ওই রোগটার জন্য তুমি মুক্তি দাও।
বললাম না, ওইটা বলতে গেলে ভিডিও করছে তো, সিস্টেম আছে অনেক রকম, ওটা ভালো জন্য তো বলছি, আমার সে মামা বলে দেবে তো সব, চিন্তা করছিস কেন?
হ্যাঁ আচ্ছা আচ্ছা, খুব ভালো। হ্যাঁ মা, আরো সামনে এই মাসে মনে হয় একটা চাকরির পরীক্ষা টরীক্ষা দেবে, তুমি দেখো না মা, একটা চাকরি আমার ঘরে খুব দরকার।
এই সব পুড়ে যাচ্ছিস রে মামা, দেখবি তোরা। আরে দেখ, তুই পাকর্মে জড়িয়ে যাচ্ছিস রে বাবা, তুই বুঝতে পারছিস না।
হ্যাঁ মা।
ঠিক হয়ে যা, শুধরে যা, বিশাল বড় বিপদ আসছে, ঠিক হয়ে যা। তুই এত ভালো ছেলে, নিজের জীবনটাকে নষ্ট করে দিচ্ছিস। তোর তো বউ তো তোর তো কপালটা খারাপ, তাই না? তোর তো কপালটা খারাপ, কিন্তু তুই নিজের কপাল খারাপ করছিস কেন?
এই
ও ধরো তুমি ধরো,
ও মরবে, বুঝেছিস? হ্যাঁ রে বাবা, না একদম না, একদম না, সব পলিটিক্স চলছে, বুঝেছিস?
মেয়েটা কি সত্যি ভালো আছে?
তুই বুঝবি না, সাইড হয়ে যা। অনেকবার বাঁচিয়েছি, আর বাঁচাবো না এবারে, অনেক বিপদে পড়ে যাবি। তুই আমাকে ছাড়, বুঝেছিস? তুই আমাকে ছাড়, ফোনটা দে, ফোনটা
আর ঘরে
পরে আসবে আবার।
দে,
বাড়ি থেকে অশান্তি হচ্ছে।
ফোনটা দে। তুই নিজে ঠিক হয়ে যা, সব এমনি ঠিক করে দেবো আমি।
আরো একটা কথা বলো, ঘরের অশান্তিটা কমিয়ে দিয়ে অশান্তির জন্য পরে আসবে তো, বললো আবার আসবে, তোমরা আবার আসবে।
এখানে রাখ, আমাকে ছাড়। 3 মাসের মধ্যে তুই টাকা রাখতে পারবি না। হ্যাঁ।
ঠিক আছে? 3 মাসের মধ্যে তুই টাকা রাখতে পারবি না, কোথায় রাখবি টাকা এত? বিমল খাওয়া ছাড়, তোর কিন্তু গলায় কিন্তু ক্যান্সারের ধার নিচ্ছে, বুঝেছিস?
প্রত্যেকবার বলছে, শুনছো না কেন তুমি?
ক্যান্সারের ধার নিচ্ছে, এত অতিরিক্ত পরিমাণে খাস না বিমল। তোরা কি সব শেকড় টেকড় খাচ্ছিস? বারবার বলছি তোদের সাথে তোদের মতন ধরা দিই আমি, তোদের মতন ভাষায় বোঝাই না।
মা,
এনে এমনি খা, ছেড়ে দে, অনেক কিছু খেয়ে কমিয়ে দে সব, আর এসব ছেড়ে দে।
আমার সংসারে অশান্তিটা কমিয়ে দাও মা গো, আমার সংসারে।
তুই ছেলে সন্তান চেয়েছিলিস তো, তোর মেয়ে বলেছিলাম মেয়ে হয়েছে তো, দে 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 দে। ইয়ে কোথায় ধুনো কোথায়?
দিয়েছি।
ধুনো না, ধুয়ো ধুয়ো কই?
ওই লাঠি নিয়ে আসছিস কেন?
আয়, তোর ছেলেকে আমার খুব ভয় লাগে বাবা।
হুম,
মা আমার এখন কি হবে, মানে ছেলে না
ছেলে হবে যা।
তাহলে তুমি শুনবে তো কথা, যেটা
আগের বার তো ছেলে ছেলে বললে মেয়েটা দিয়ে দিলে।
ওটা ছাড়তে হবে তোমাকে, তাহলে
ছেলে হবে বলে দিয়েছে।
তোমাকে ওটা ছাড়তে হবে তবে মা।
ভালোভাবে হবে তো?
ও বেলা থেকে এসেছিল ওই মেয়েটার টিউমার বলছে, এটা কি হসপিটালে দেখাতে হবে না কি?
মা আমার ছেলের ব্যাপারে ভালো করে বলো, ও তো অনেক।
ওই বউর মধ্যে না লোভ লালসা এসছে, ওর ভয় হয় না, আমি যেতে পারি না ওর মধ্যে।
হুম হুম।
ওই ইচ্ছে করে নাটক করছে আমার সাথে, আমাকে নিয়ে অভিনয় করতে না বল। দোকান বাজার কিছু খুলে দেবো না আমি, আমার শ্যামা মা যতই মরুক ওর জন্য, বুঝেছিস? বলে দিবি, বুঝেছিস? ওকে তো বলে দিয়েছি পারে। এমা জানিস দোকান আছে, জানিস অনেক
হুম, হ্যাঁ
ছখানা দোকান, একটা মানুষ ওষুধ দেবে ভুলভাল, হ্যাঁ ওষুধ দেয় ভুলভাল, হ্যাঁ মা ওষুধ দেয় ভুলভাল।
হ্যাঁ হ্যাঁ, ও হ্যাঁ, ও হ্যাঁ, ও
তোর রোগ, তুই যদি সেখানে যা তোর খারাপ হচ্ছে না, তা আমি পাপের ঘোড়া পূরণ করবো না?
হুম, হ্যাঁ
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভুল না করে মা যেন শিক্ষা
মা দেখো মা, মা
কি পাখা কে বন্ধ করলো?
কারেন্ট চলে গেছে,
আচ্ছা।
সেটা বুঝতে হবে না,
কারেন্ট চলে গেছে।
হ্যাঁ
মা
সেটা বুঝতে হবে তো।
হ্যাঁ হ্যাঁ।
এবার ছেলের জন্য আর একটু বলো মা, আমি প্রথম দিন তো।
খালি বলছি এই তোর ছেলে জন্য দিলাম তো, খাবার দেবো নাকি পরে দিবি?
কই মা, আমায় যেটা বললে খেতে বললে আমাকে।
পরে দিবি তো ছেলেকে, না এখন খাবার দেবো?
না, ছেলে এখন একটু বেড়াতে গেছে তো।
ওই জন্য তো বলছি পরে দেবো, আমি তো জানি তো।
পরে দেবে, পরে দেবে, আসবে আবার।
হ্যাঁ তুমি, আমি অনেকদিন পরে আসবো তো আবার, তুমি একটু দিয়ে দাও, আমি কালকেই আসবে ছেলে বাড়ি।
আসবে তো?
হ্যাঁ কালকেই খাওয়াতে পারবো।
এটার পুঁজে মারতে হবে, এটার মারতে হবে।
সংসারে সবসময় অশান্তি হয়, অশান্তিটা একটু কমিয়ে দাও না।
এটা কি এক নিঃশ্বাসে খাবে?
হ্যাঁ, নিশ্চয় খেতে বলবি, ভালো জিনিস
হয়ে গেল তো, করিয়ে নেবে
আচ্ছা আচ্ছা
দিয়েছি তো মা।
দিয়েছে।
আচ্ছা আচ্ছা। ও মা,
আর শোন,
এবার মাদুলি নিতে হবে, রক্ষা কবচ নিয়ে নেবে বললো তো।
হ্যাঁ বলো
তোর ছেলেকে একটা রক্ষা কবচ পাবি, হ্যাঁ
ওই যা বলেছি ওইগুলো
মা।
বুঝেছিস?
করবে, মা উঠে দেবে তো?
ও তো এক্ষুনি বিশ্বাস করতে চাচ্ছে না, এমনি কি অন্য কিছু দাও,
না পরে
ঠিক আছে,
মিরাক্কেল হোক,
ও চলে
বালিশে
আমি তখন।
হ্যাঁ চলে দেবে এখন।
ঢুকিয়ে দিবি, বালিশে ঢুকিয়ে দিবি, এর সাথে মশলা নিবি মায়ের কাছে, মায়ের কাছে মশলা নিবি, বালিশে ঢুকিয়ে দিবি।
এইটা বালিশে ঢুকিয়ে দেবো? আচ্ছা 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 ঠিক আছে মা। আর ও মা, ও চাকরি টাকরি হবে এই মাসে, একটা পরীক্ষা দেবে মনে হয়, তাও এই বছরে হবে মা?
সময় লাগবে, হয়ে যাবে। কপালে এমনি ব্যবসা লেখা রয়েছে ভালো, ওর কপালে এমনি ভালো ব্যবসা লেখা রয়েছে তো।
ও মা চাকরি করে দাও মা, ও পারে না ও। হ্যাঁ হ্যাঁ।
বিশ্বাস করে না এই কথাটা কেন বললি? তুই কি বিশ্বাস করাবি তাকে? তবে তো বিশ্বাস করবে।
না না, বিশ্বাস করে না ওইভাবে বলছি না মা। ও কি বলতো, আমাদের তো সব শিব বাবারই করা, আর মাকে তো আমি চিনি, আমাদের বাড়িতেই পুজো হতো বাপের বাড়ি। ও তো ছেলে মানুষ, ও তো আর অত সব বোঝে না।
আবার আসবি।
এবার এইটা আমি বালিশের মধ্যে মাদুলির সঙ্গে রাখবো, তাই তো?
আমার সন্তান
এই নে, তোর ঘরে সব সময় বেঁধে লাল কাপড় দিয়ে ঠাকুর করে ঝুলিয়ে রাখবি।
হ্যাঁ হ্যাঁ হুম। আচ্ছা আচ্ছা।
সব কথা একটাতে নিতে রেখেছি কেন? আই নে, এই কথা বলবি না। তোকে আমি নিজে বলেছিলাম মেয়ে হবে, বলিনি?
হুম।
তুই কেন এই কথাটা বললি?
মা, দাদা একটু এ দেন না।
তুই কেন বললি?
আমার ভুল হয়ে গেছে।
আমি কি তোকে বলেছিলাম তোর ছেলে হবে? তুই কেন বললি?
মা ভুল হয়ে গেছে, সন্তান ভুল করে
একটা তোমার মাদুলির সাথে
কি ভুল হয়েছে?
মা।
যাবে আর একটা তোমার বালিশেই যাবে।
কোনো ভুল নেই।
মা সন্তান
হুম,
তোর মেয়ে হবে আমি আগা গোড়ায়
এত ভুল করে না।
এইটা টাঙিয়ে রাখবো,
বলেছি। তোর
হ্যাঁ, ওইটা টাঙিয়ে দেবে।
এইটা ছেলের মাদুলি হবে।
কোথায় বিয়ে হবে, যেখানে বিয়ে হয়েছিল তো,
হুম
ওই বালিশের মধ্যে দিতে বললে,
কতদিনের মধ্যে বিয়ে হবে সেই মধ্যে হয়েছে তো।
হুম
তোর মেয়ে হবে বলেছিলাম, মেয়ে হয়েছে তো।
বালিশের মধ্যে দিতে বললে। আর এইটা ছেলে এক নিঃশ্বাসে
হ্যাঁ
তোর বউ ভালো হবে না, খিটখিটে হবে, ধরিবাজ হচ্ছে তো।
খাবে, তাই তো? ও যদি না বোঝে বলবে তুই একবারে খেয়ে নে।
করছি তো মা, অশান্তি করছি তো, আমি তো প্রচুর করছি মা।
তাহলে তুই এখন কেন ভুল করছিস? ও শুধরাবে না, ওই জন্য ওর পাপের ঘরে আমি তো পূরণ করবো। তোরা ছেলে সন্তান চেয়েছিস, তোরা কি ঠিকঠাক আমাকে রাখতে পারছিস?
মা বলছি সন্তান
আমাকে ডাকিস? তুই যেটা ভুল করছিস কর না, তুই করে যা, আর বোঝাবো না, শুধরে যা।
শুনতে পাচ্ছি
বিমল খাস না,
সন্তানটা ভালোভাবে হবে তো?
বিমল টিমল খাস না। তোকে কি বললাম, তুই শুধরে যা, সব ঠিকঠাক হয়ে যাবে।
বল।
তুমি ওটা ছাড়ো, দেখবে সব যা চাইছে ওটা হবে।
ও মা, তুমি আমায় বললে বাড়ির ব্যাপারে কি?
আর আমাকে প্রচার কর, হ্যাঁ তোর টাকা দরকার তো,
করছি তো, আমি করছি তো।
মা আমার এত
তোর মোবাইলে প্রচার কর।
হ্যাঁ।
মা আমার এত ব্যথা যন্ত্রণা, তুমি অবশ্য বলেছো পরে বলবো। ফ্যান চলবে না, না কারেন্ট গেছে, পাখা হাতে হাওয়া খাচ্ছে মানে।
সরে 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 সরে।
পাখা হাওয়া করি।
সাইডে যা।
অনেকক্ষণ আছে।
কারেন্ট গেছে।
সরে যাও, সরে যাও।
কি হয় বাচ্চাদের অসুখ হচ্ছে, ও আন্টি তোমাকে দেখেছি, ও আন্টি তোমার সমস্যা।
হ্যাঁ শিবা বাড়ি যা।
জবা ফুলটা বালিশে ভরতে পেরেছে, আর তুলসী পাতাগুলো 4-5টা হবে, খাবে না।
সম্ভব কারণ নেই, কারণ নেই না, সামনে পাওয়া
আর প্রিয় ভরে যেখানে ভিডিও হচ্ছে থাকবে না তাহলে, কেননা সবাইকে তুলতে হয় তো।
আমরা সজোরে ভিডিও আসিনি আজ এত বছর ধরে, আমরা ভিডিওতে এসেছি আর সামান্য এই।
কি বলবো দাদা, আমি সবজি বলতে পারছি না, প্রবলেম আছে বলে তো আসছি না। না, কিছু প্রবলেম আছে ওই জন্য দিতে পারছি না। আমাদের অত কষ্ট করে এসেছি। ঠিক আছে। কেনা
চল তো এবার তোর ব্যবস্থা আছে। কি কি খাবি বল, কি খাবি বল? হ্যাঁ কি খাবি? তুই তো খাবি না কিছু, শুধু নাটক করবি।
মেমোরিটা তো ফুল হয়ে যাচ্ছে, অফ কর।
আরে বাবা, হ্যাং হয়ে যাবে।
ডিলিট হয়ে যাবে। হ্যাঁ।
অন কর।
হ্যাং হয়ে যাবে, ফোনটা বন্ধ কর।
আবার ডিলিট হয়ে যাবে সব। চল। ইয়া টকা টকা।
খুব গরম হয়েছে না?
বস, বলবো তুই আমার কাছে বস, আমার কাছে বস, আমার কাছে বস, আমার কাছে বস, করে শো শো শুনি না।
কি করবো?
ওর ভেতরে দেখো অনেক তুলসী পাতা আছে।
কি
আমাদের 2 বছর ধরে, 2-3 বছর ধরে টোটকা দিয়েছে মা। শনিবার মঙ্গলবার খেতে হবে মনে করে।
বাবাকে দাও।
প্রথম প্রথম ভুলে যেতাম, 6 মাস খাওয়ার পর একটা ইয়ে মনে পড়ে যায়। হ্যাঁ, আমাকে দাদা হয়ে বুঝতে পারছো? তোমাদের 31 দিন করতে গেলে হাঁপিয়ে যায় সব জীবন টোটকা। আমাদের 2 বছর 3 বছর দিয়েছে, 2 বছর 3 বছর আমরা টোটকা পালন করছি। এটা প্রায় হয়ে গেল প্রায় 2 বছর হতে, ছেলের জন্য 3 বছর দিয়েছি, 2 বছর ছেলের হয়ে গেছে।
ছেলের জন্য
ছেলে আমার কত পরিবর্তন হয়ে যাচ্ছে। পরীক্ষা করে মা, পরীক্ষায় ফেলে
পুজো পাতা খেতে হয়, তুলসী পাতা খেতে হয়।
আমাদের তুলসী পাতা দিয়েছে, সবাইকে সবাই একরকম টোটকা দেবে না। 2 বছর টোটকা।
তাও তো যেটা মা যেটা যাকে দেয় সেই অনুযায়ী
আমার ছেলেটা ভোর 3টের সময় গিয়ে করতে হবে, খাওয়ার জিনিস না, ছেলের অন্য জিনিস। আমার বড় ছেলেটা ভোর 3টের সময় গিয়ে, বুঝতে পারছো? ভোর 3টেয়।
প্রতিদিন
ওই জন্য সাধনাটা আমার হয়ে যাচ্ছে, ওই জন্য আমি ঘুমাই না তো রাত্রেবেলা, আমার তো ওটা জাগতে হয় না,
অ্যালার্ম দিয়ে রাখতে হবে।
কিছু লাগে না। আমি সাধনা করি তো 12টার পরে, 12টার পরে মন্দিরে বসে সাধনা করি তো।
একাই থাকো না
ওই তো বাচ্চাটাকে সামলায়, দাদা ভাই আগে করে নেয়, তারপর বাচ্চাটাকে করে।
নিচে থাকো না উপরে থাকো? সবাই সবাই
এইখানেই থাকি আমরা, নিচের ঘরগুলোতে বাচ্চা কাচ্চা ঘুমায়, আমার যারা ভক্তরা থাকে তারা থাকে, আমি আমার এখানেই থাকি।
ভক্তরা থাকে, রাতে এখানেই থাকে।
আর বাচ্চারা যেহেতু আছে কান্নাকাটি করে, দাদা ভাই এনে আমাকে দিয়ে দেয়। সাধনা করি, ভোর 3টেটা বাজলে আবার যাই। বাচ্চারা বড় বড় ছেলের কাছে টোটকা পালন করতে হয় মা আজ অনেক বছর তবে দেবে জানেন, বললাম না আমাকে মা আমাকে ছাড়ে না, তোমাদেরকে ছাড়বে? আমি ভুল করলে আমাকে ছাড়ছে না মা, তোমাদের ছাড়বে? বুঝেছো তো? তাই জন্য মা কিছু বললে বা আমি কিছু বললে তোমরা রাগ করবে না, ঠিক আছে?
না না
তোমরা রাগ করবে না, তোমাদের ভালোর জন্যই বলি, তোমাদেরকে বকে তবে গিয়ে তোমাদেরকে গায়ে আনতে হবে
তুমি তো আর বলো না, মা তোমায় দিয়ে বলায়। তুমি কি আর বলো? মাই তো বলে।
না। আমি যেগুলো যাকে যদি কোনো বলে থাকি বা ওর মাটাকে যদি আগে যেটা আগে যদি ওর হাত দেখানো কিছু কেউ রাগ করবে না, দেখো ভেবে দেখবে, যেগুলো তোমাদের ভালোর জন্যই বলি, কারণ তোমরা বারবার ভুল করছো তো।
না না, এই ক্যাপটা মুখে দিচ্ছে মনে হয় নাকি?
তাতে কি হলো?
কেউ খাইয়েছো? এতগুলো তো মা এসছো, মা বাবার এসছো, কেউ খাইয়েছো? কিন্তু আমি চেষ্টা করেছি, ও তো খিদে পেয়েছে।
না, খেয়েছি আমি, একটা ইয়ে বিস্কুট টাইপের দিয়েছিলাম, ওটা খেয়েছি।
খেয়েছিল?
খুব দুরন্ত মা।
একদম খাইনি।
খাইনি না? আসলে ওকে খাওয়ানো আমি তো
ওই একটা বিস্কুটের মতন ওই ক্রিম দেওয়া, ওইটা খেয়েছি।
ভালোর জন্য তো মা আসছে না, আমার কি হ্যাঁ চিনতে পারবে? হ্যাঁ, ঘুরিয়ে না সব ভালো।
বিস্কুটটা ছিঁড়ে দিই দেখি।
বন্ধ করে দাও,
বন্ধ করে দাও।
আমি তো পারবো না, মায়ের মন্দির আমার তো পরিবার বাবা, আমি সবার মানুষ না। না না, আমার কিছু লাগবে না, আমি সবাইকে
ওমা, এবার তো একটুখানি তেল এনেছি, ওটা তোমার কাছে থাক, তোমার প্রদীপে দাও, আমি ফুলটা নিয়ে যাই।
কি বল?
তুমি দিলে যা।
থাক মা,
আমাকে ফুলটা দিয়েছেন, আর একটা বলছেন কি দেবে তাড়াতাড়ি, মানে ভালো ব্যবসা হওয়ার জন্য।
কি একটা ওষুধ দেওয়ার কথা আমাদের ফুলের সঙ্গে। ও দোকানে কিছু রাখতে দিয়েছে ওনাকে, আর একটা কিছু
হ্যাঁ, একটা দিয়েছেন, ওটা আর একটা নিয়ে নিবি, ব্যবসাটা ভালো চলে।
আগে দিয়েছিল, আবার একটা দিতে বলেছে। ঠিক আছে, একটু সুস্থ হবে। অনেকক্ষণ ছিল তো।
আজকে অনেকক্ষণ ছিল।
অনেকক্ষণ ছিল না।
আমি ভাবছি যখন আরো বিপদটা হবে আমার কি অবস্থা হবে জানি না।
ও সব মায়ের ওপর।
আজকে 1.25 ঘন্টা ছিল।
আমার ক্যামেরাটাকে বন্ধ করতে হলে আমি সেবা করে দিচ্ছি, কিন্তু ক্যামেরা সামনে যেতে পারবো না। তো মায়ের সামনে আমি বলছি।
এ ফুল গাছে
না। জয় শ্যামা মায়ের জয়, জয় শিবশ্যামা মায়ের জয়, জয় শিবশ্যামা মায়ের জয়। শিবশ্যামা মায়ের ভক্তরা তোমরা ভালো থাকো, সুস্থ থাকো। আর আমি ভিডিওগুলো আস্তে আস্তে সব ছাড়বো, তোমরা ধৈর্য হারা হবে না, কারণ ভিডিও ছাড়তে গেলে তো নেটের প্রয়োজন আছে। ভিডিও আমি অনেক তুলে রেখেছি, তো একটা ভিডিও সকালবেলা ছেড়ে দিয়েছি, তোমরা দেখতে থাকো। হয়তো চলে গেছে মনে ভিডিওটা, ফোনে দেখো তো কারো মনে চলে গেছে সকালে ভিডিওটা। আর আরও ভিডিও ছাড়বো, তবে ধৈর্য হারা হবে না, আজকের কালকে দুদিন ধরে ছাড়বো। আর অমাবস্যা ঘরের ভিডিওটা যারা চেয়েছো আমাকে, অমাবস্যা কৌশিক অমাবস্যা দিনকে ঘরের ভিডিও এখনও ছাড়তে পারিনি। ওই দিন আমার মোবাইলের সমস্যা ছিল, তো ওই দিন কারা কারা তুলেছিল বাবা সেদিন তুমি এসেছিলে?
এসেছিল ওরা বলেছে।
ওই মেয়েটা তোমার সেই মেয়ে একটা এসেছিল, ওই মেয়েটা সুভাষগ্রাম থেকে।
তারপর ওই আরেকজন স্বামী স্ত্রী এসেছিলেন, স্বামী
হ্যাঁ আজকে তো
হ্যাঁ বলছি,
স্ত্রী।
এসেছিল।
কৌশিকী অমাবস্যার দিন যারা এসেছিল তারাই ভিডিও মোবাইলে তুলেছিল মায়ের ভরের ভিডিওগুলো। প্লিজ তুমি আমার মোবাইলে পাঠিও, তাহলে আমি ছাড়তে পারবো। কারণ আমি ভিডিও ছাড়তে পারছি না, আমার ভিডিও লোড নিচ্ছে না, হ্যাং করছে বলে। আমার ছোটো মোবাইল মানে ওপো ফোন, 10,000 টাকার ফোন, তাই এত কিছু লোড নিতে পারে না, এত ভয়েস মেসেজ সমস্ত কিছু সমস্যা হয়ে যাচ্ছে। তাই আমি বলেছিলাম কোনো এক ভক্ত বাবাদের যে তোমরা ভিডিওগুলো তুলে রাখো, আমাকে পাঠিয়ে দিও, কিন্তু কেউ পাঠালে না।
ফোনটা তোর কাছে?
প্লিজ কৌশিকী অমাবস্যার দিন যারা ভিডিও তুলেছো তারা ভিডিওগুলো পাঠিয়ে দিও আমাকে, তাহলে আমি ছাড়বো।
ফোন
আর তোমরা মায়ের দিন রাত নাম জপ করো, সবসময় মাকে ডাকো, ডাকার মতন ডাকো, ভক্তি শ্রদ্ধা নিয়ে ডাকো, কোনো কিছু চাওয়ার আশা করে মাকে ডেকো না।
দে।
সবসময় আমি সব প্রতিটা ভিডিওতেই বলেছি যে কোনো কিছু চাওয়ার আশা করে কখনো ভগবানকে ডাকবে না। আজ আমি এতটা বছর কোনো দিন আমি ভিডিওতে একটা কথা তোমাদেরকে শিখিয়ে দিয়েছি যে জগতে যত মানুষ, জীবজন্তু, পশু পাখি, কীটপতঙ্গ, পোকামাকড়, সরীসৃপ প্রাণী, উদ্ভিদ, সবাইকে সবার জন্য চাইবে, সবাইকে ভালো রেখো মা। যারা খারাপ তাদেরকে ভালো পথে আনো। এই জগতে হিংসা, অহংকার, মারামারি, ঘৃণা, ত্যাগ, দুর্নীতি, কুটবিদ্যা, বাজে নেশাজাত জিনিস, খুন খারাপি, চুরি চামারি, ডাকাতি, অলসতা, কুড়ি, এই সমস্ত কিছু সবার মধ্যে থেকে কাটিয়ে তোলো মা। সবাই সবার সাথে মিলেমিশে থাকতে পারে সে সুবুদ্ধি দাও। প্রতিবন্ধী বাচ্চাদের, মেন্টাল বাচ্চাদের সুস্থ রাখো, সবল রাখো, ওদের ভবিষ্যৎ তুমি উজ্জ্বল করে তোলো মা। তুমিও মা ভালো থাকো, সুস্থ থাকো মা, জগৎ জননী মা, কৃপাময়ী মা, মা গো করুণাময়ী মা, দয়ার সাগর দীনবন্ধু। মাকে সবসময় আগে বলবে এই কথাটা যে মা তুমি ভালো থাকো, সুস্থ থাকো, সর্বদা শরীরের যত্ন রাখো, ভক্তি ভরে মায়ের ভোগ গ্রহণ করো মা। আমরা তো তোমার সন্তান, যদিও জানতে অজান্তে কোনো ভুল করি মা, তুমি ক্ষমা করে দাও মা। আর জগতে যত মানুষ তখন বলবে, কিন্তু নিজের জন্য কিছু চাইবে না, কারণ জগতের মধ্যে তুমি পড়ছো, আমি পড়ছি তো না।
জয়
আমরা শুধু আমাদের জন্য চাইবো, সবাই মরে যাচ্ছে হাহাকার করে, জানো তো। অনেকের কথা না লেগে যায়, মানে ভালো হয়ে যায়, মানে জানো তো। এই জগতের মধ্যে তো আমি পড়ি, আমরা পড়ি তো, তাই জন্য নিজের জন্য কিছু চাইবে না, নিজের জন্য স্বার্থপরের মতন চাইবে মা তোমার দেখে জীবনে কোনো কিছু ভালো করবে না মা,
আমি কিন্তু এগুলো উদ্ধার করলাম। নিরাকার শিবের এতে আছে তো পুরো নমস্কার করলাম।
রাখতে হবে।
বলে এ তো স্বার্থপর, এই একটা ধূপ ধুনো দিচ্ছে শুধু আমার জন্য, আমার জন্য করে যাচ্ছে।
জয় শিবশ্যামা জয়।
জয় শিব মামায়ের জয় 108 বার।
তাই সবাইকে বলি কখনো নিজের জন্য কেউ চাইবে না। মা অন্তর্যামী, মা অন্তরের কথা বোঝেন যে আমার সন্তান এতটা তার কষ্ট,
কিন্তু মঙ্গলা মা তখন শিবশ্যামা
সবই মা, মঙ্গলা মা, শিব শ্যামা মা বলে কথা, সবাই মা, একই।
এতটা মানে দুঃখ রোগ শোকে ভুগছে, তবু আমাকে দিনরাত সেবা করছে। একটা কি আছে আমার মনে পড়ছে না, মনে একটু কেউ করে দাও, আমার এই কিছুক্ষণ আগে মনে পড়েছিল কথাটা বলবো বলে, কি যে আমার ছাড়ে না পাস তাকে করি দাসের দাস, বলো না কি একটা আছে,
যে আমার করে না আস তার, যে আমার করে না আস তার
যে আমার করে আস তার করি সর্বনাশ,
যে করে আমার আস তাকে করি সর্বনাশ।
সর্বনাশ, যে আমার করে না আস তার ওই দাসের দাস।
এই একটা
পরে বই তারপরে জীবদান।
কি
না কত সুন্দর।
যে আমার করে আস তার করি সর্বনাশ, যে
হ্যাঁ,
সর্বনাশ, যে করে না আমার আর তার পাই না, তার ছাড়ি না, তার হই
আমার তার হয় দাসের দাস,
যে করে আমার আশ তার করি সর্বনাশ, তবুও যে ছাড়ে না আমার পাশ তাকে করি আমি
দাসের দাস, তার করি সর্বনাশ।
তাকে করি দাসের দাস।
দাসের দাস। বুঝতে পারছো? মা পরীক্ষা নেয়, ভগবান পরীক্ষা নেয়। ভগবান তো একটাই, মা তো একটাই, মায়ের নাম অনেক, রূপ অনেক, মহিমা অনেক। যে যে নামেই মাকে ডাকো, সব মাই একটাই মা সাড়া দেয়। তাই সবাইকে বলি উপরওয়ালা, উপরওয়ালা, ঠিক আছে? তো তাই সবাইকেই বলি প্লিজ তোমরা না নিজের জন্য কিছু চেও না, সবসময় আমার আমার করো না, ঠিক আছে? ভগবানকে দিনরাত তোমরা ভালোবেসে যাও, তোমার সন্তানদেরকে তোমরা যেমন ভালোবাসো মাকে কিন্তু সেই রকম ভালোবাসো তোমরা। দেখবে মা সাড়া দেবে, দেবে, কারো আগে কারো পরে। এত জনের মিরাক্কেল করছে ভক্তদের। বলো আজকে মা যা যা বলিস ঠিকঠাক বলেছে তো? মাথা নাড়ছো কেন তোমরা?
হ্যাঁ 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 বলে।
আওয়াজ দরকার এখানে। এবার তোমাদের যদি যারা তো এসে দ্বিতীয়বার তাদের তো বলার কথা নেই, তারা তো মিরাক্কেল এমনি পেয়েছে। আর এই বাবা তোমার দোকানটা, তা তো তোমার কি বলে শুনেছো তো?
আমার মা,
প্লিজ মন দিয়ে এবার করো, ধৈর্য হারা কেউ হবে না।
আমি একটা কথা বলি, আমার বাড়ি কেন অশান্তি হয় আমি জানি না। আমি তো সবসময় ভগবানের চরণে পড়ে থাকি,
শোনো, এটা আমাদেরকে ঠিক করতে হবে, সব কিছু ভগবানের ফেলে দিলে হয় না। অশান্তিকে ভগবান বুঝিয়ে দিচ্ছ তোমার সাথে?
কেন আমি জানি না কি কারণে হয়। আমি তো ভগবানের চরণে সবসময় পড়ে থাকি।
নিজেরা ঠিক থাকো, নিজেরা ঠিক থাকো। কি এত আমি খাই না, আমার খিদে পায় না, ধরো খাই না।
খাও না, খাও খাও খাও।
শোনো, নিজেরা একটু ঠিক থাকো, সবাইকে ভোগ দিয়ে দাও, যা যা ভোগ আছে সবাইকে দিয়ে দাও।
কেন হয় আমি জানি না, কি কারণে হয় আমি জানি না, এত অশান্তি।
আর মায়ের কাছে আসলে না একটু ভোগ রাখ, তোমাদেরকেই তো দিই ভোগ রাখগুলো না, তোমাদের তো পেট ভর্তি করে খেতে পারবে তোমরা।
হ্যাঁ
তোমরা আনলে তোমাদেরকে দেবো প্রত্যেকবার, যতবার যত ভক্তরাই আসে মায়ের মন্দিরে তাদেরকে পেট ভর্তি করে আমি রাখি না, কিচ্ছু রাখি না।
আলু গেছে কোথায় রেখে আলু কবে
ওরা খেলে ওদের মনটা শান্তি হয়ে যায়, ঘরের জন্য পাঠিয়ে দিই। তো আমাকে এনে দিলে মাকে পুজো দিলে তবে তো আমি দিতে পারবো না।
কখন আসবে হবে খরচা?
হ্যাঁ, আনতে হবে ভক্তি করে। দেখো এখন খালি আছে, তোমরা কত সময় পাচ্ছ আমার সাথে কথা বলার।
বক্স বক্স।
যখন ভিড়ভাট্টা হবে তখন শ্যামা মার সাথে কথা বলার টাইম পাবে না তোমরা, ঠিক আছে? তখন কোনোদিন প্লিজ কেউ বলো না যে মা তোমার অহংকার হয়ে গেছে, কারণ তখন আমার টাইম থাকবে না, ঘড়ি কাঁটা তো আমার জন্য পড়ে থাকবে না। তাই এই সুযোগগুলো হারিও না, যে পাচ্ছ এখন চলে আসো মায়ের কাছে, যদি সমস্যা তো।
মা, আমার অশান্তিটা যাতে না হয় সেটা দেখো মা।
হ্যাঁ, এখানে মা আছে, মাকে বলো, মাকে বলো, আমাকে বলছো কেন?
আমি ঠাকুরের দাস, আমি সব সময় বলছি তো, মাকে বলছি, মাকে তো বলছি, মাকে বারবার বলছি, সব সময় বলি, ঘরেও বলি, আমার ছোট্ট গোপাল আছে।
আমি কি ভগবান? আমরা ভগবান নই। তুমি মাকে বলো, আমি কি দেখবো? তোমার অশান্তি হচ্ছে, তোমার স্বামী স্ত্রী ঠিক থাকো, অশান্তি হবে না। মা কি অশান্তি বানায় নাকি? আমি কি দেখবো? এই এমনই মুখে মুখে কথা বলো না তোমরা। মাকে ডাকো, আর যখনই অশান্তি হবে স্বামী স্ত্রীর মধ্যে একজন সরে চলে যাবে, একজন বকছে বকুক পাগলের মতো, বা উনি যদি অশান্তি করে তুমি সরে যাবে এখান থেকে, বুঝলে? দেখবে আর অশান্তিটা আসবে না। তোমরা নিজেরা নিজেরা অশান্তি করে মরবে আর বলবে মা দেখো মা দেখো করবে, মা দেখবে কখনোই না। নিজেদেরকে ঠিক করতে হবে, করতে করতে দেখবে আর অশান্তি ঝগড়াঝাটি হবে না। নিজেরা সবাই মিলে যদি ঠিক হয়ে যাও আর হবে না।
আমি সংসারে কি বলবো, সংসারের ইয়েটা দোকানটা
আজকে মা পরীক্ষা করেছে চরম।
মা তাহলে।
ডাউন হয়ে গিয়ে।